হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ, একটি মূল্যবান ভিডিও। কারণ বন্ধুরা, এর আগে আমি আপনাদের জন্য অনেকগুলি রিচার্জ অ্যাপস নিয়ে এসেছিলাম, যার সাহায্যে আপনারা রিচার্জ করে যে কোনো রিচার্জ যেমন টিভি, মোবাইল কিংবা ইলেকট্রিসিটি বিল কিংবা যে কোনো গিফট ভাউচার পারচেস করে আপনারা কমিশন আর্ন করতে পারতেন। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আগের যতগুলি রিচার্জ অ্যাপস ছিল তার থেকেও সবথেকে বেশি কমিশন প্রত্যেকটি জিনিসের ওপর। যেমন ধরুন, আপনি যদি একটি মোবাইল রিচার্জ করেন কিংবা যদি আপনি একটি টিভি রিচার্জ করতে চান, তাহলে ওই অ্যাপসগুলি থেকেও এই অ্যাপসে আপনারা সবথেকে বেশি কমিশন আর্ন করতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা এই অ্যাপসের মাধ্যমে খুব সহজভাবে খুব ভালো কমিশনের সঙ্গে আপনারা ইলেকট্রিসিটি বিলও পেমেন্ট করতে পারবেন। এবং বন্ধুরা, এই অ্যাপসটি আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে রেফার করলে আপনারা প্রত্যেক রেফারের ওপর একটি করে রেওয়ার্ড পাবেন, যেটি আপনারা রেফার না করলে বুঝতে পারবেন না। এবং বন্ধুরা, এই অ্যাপসটি হান্ড্রেড পারসেন্ট জেনুইন এবং ট্রাস্টেড, কারণ এই অ্যাপসটি আমি বহুদিন থেকেই ব্যবহার করছি এবং এই অ্যাপস থেকেই আমি সবসময় রিচার্জ করে আসছি। এবং বন্ধুরা, আপনারা এই অ্যাপসের যে কোনো সমস্যায় যদি সম্মুখীন হয়, এর জন্য আপনারা ইনস্ট্যান্ট সলিউশান পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি যে আগের যতগুলি রিচার্জ অ্যাপস আপনাদেরকে আমি দেখিয়েছি তার থেকেও খুব সুন্দর, খুব ভালো এবং খুব ভালো কমিশনও আপনারা এই অ্যাপসের দ্বারা আর্ন করতে পারবেন। এছাড়া এই অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এটিতে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনারা মানি অ্যাড করবেন, টোটাল আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এই অ্যাপসটিতে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবেন এবং ওখান থেকে আপনারা ইনস্টল করে নেওয়ার পরে ঠিক এভাবে পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার পরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার কাছে একটি ওটিপি যাবে এবং ওই ওটিপি দেওয়ার আগেই আপনারা আপনাদের নাম এখানে প্যান কার্ড অনুযায়ী আপনাদের যে নাম রয়েছে ওই নাম এখানে দিয়ে দেবেন। চাইলে আপনারা আপনাদের মেল আইডি দিতে পারেন। এরপরে এখান থেকে পিনকোড দেবেন এবং এখান থেকে নিচের দিকে যে অপশানটি রয়েছে অ্যাড রিফারেল কোড, বন্ধুরা এখান থেকে আপনারা রিফারেল, আমার যে রিফারেল কোড আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আমার রিফারেল কোডটি হলো six seven R four one. তো এই রেফারেল কোডটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই অ্যাপসটিতে লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটি রেওয়ার্ডও পেতে পারেন। এরপরে বন্ধুরা, নিচের দিকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, আপনার ওটিপি যে এসেছে ওই ওটিপি এখানে দেওয়ার পরে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে বন্ধুরা, আমি আমার রেফারেল কোড দিয়ে দিয়েছি six seven R four one. এরপরে জাস্ট সাবমিট অপশানে ক্লিক করবেন।
রেজিস্টার অপশানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা একটি পেজ দেখতে পাবেন। এখানে যে এর টার্মস অ্যান্ড কন্ডিশানস রয়েছে এগুলি আপনারা এখান থেকে চাইলে পড়ে নেবেন। এরপরে নিচের দিকে I accept agreement, এটাতে আপনারা টিকমার্ক করে দেবেন। এরপর অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রিমেন্ট অ্যাকসেপ্টেড। এরপরে এখান থেকে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখান থেকে ডাইরেক্ট পের যে ড্যাশবোর্ড রয়েছে আপনারা এখান থেকে এইভাবে ঠিক শো হয়ে যাবে। তো এখান থেকে বন্ধুরা আপনারা প্রথম যে কাজটি করবেন, এখান থেকে ডান দিকে নিচের দিকে যে মোর অপশান রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা চারটি অপশান পেয়ে যাবেন। Your commission যে প্রথম অপশানটা রয়েছে জাস্ট এটাতে আপনারা প্রথমেই ক্লিক করবেন। এরপরে প্রথম যে অপশানটি রয়েছে প্রিপেড, জাস্ট এটাতে ক্লিক করবেন। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকটি রিচার্জের ওপর তিন টাকা তিরিশ পয়সা করে কিন্তু আপনারা পার্সেন্টেজ হিসাবে পেয়ে যাবেন। এবং যে এখানে যদি আপনারা ডিটিএইচ অপশানটি চুজ করেন তো এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটি ডিটিএইচ রিচার্জের ওপর আপনারা পেয়ে যাবেন তিন টাকা পঞ্চাশ পয়সা। এরকম বন্ধুরা কিন্তু আপনারা অন্যান্য অ্যাপসে পাবেন না। এখানে প্রত্যেকটি প্রিপেড রিচার্জের ওপরে আপনারা পেয়ে যাবেন তিন টাকা তিরিশ পয়সা করে পার্সেন্টেজ হিসাবে, অর্থাৎ একশো টাকার উপরে তিন টাকা তিরিশ পয়সা। এবং কোনো ডিটিএইচ যদি আপনারা রিচার্জ করেন তাহলে যে কোনো ডিটিএইচ রিচার্জের উপরে আপনারা পেয়ে যাবেন তিন টাকা পঞ্চাশ পয়সা একশো টাকার উপরে। আগের যে অ্যাপসগুলি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওই অ্যাপসের থেকে এগুলি খুবই ভালো। চতুর্থ যে অপশানটি রয়েছে রিপোর্টস, জাস্ট এটাতে আমি ক্লিক করলাম। এখান থেকে অল ট্রানজাকশান রিপোর্টস এটা থেকে ক্লিক করলাম। এখান থেকে আমি ডেট আপনাদের অনুযায়ী আপনাদেরকে দেখাতে চাই যে এখান থেকে আমি কত টাকা কমিশন পেয়েছি। এখানে আমি যতগুলি রিচার্জ করেছি তো টোটাল কিন্তু এখান থেকে আপনারা শো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনার সবথেকে উপর দিকে যে থ্রি ডট রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখান থেকে প্রথম যে অপশানটি রয়েছে আপডেট your KYC, তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা আপনাদের প্যান এবং আধার কার্ড দিয়ে আপনারা আপনাদের কেওয়াইসিটি আপডেট করিয়ে নেবেন, যাতে পরবর্তীকালে কোনো সমস্যা হলে ওই সমস্যার সমাধান আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়াও বন্ধুরা এখানে অনেক অপশান রয়েছে, এই অপশানগুলি আপনারা চাইলে এখানে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এরপরে নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন রিফার ফ্রেন্ডস, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদেরকে যদি এই অ্যাপসটি রেফার করেন তাহলে প্রত্যেক রেফারের ওপর আপনারা একটি করে কিন্তু রেওয়ার্ড পাবেন। তো বন্ধুরা এই অ্যাপসটিতে রেজিস্টার করে লগ ইন করার পরে আপনারা অ্যাড মানি অপশানে চলে যাবেন। এখান থেকে মানি অ্যাড করার জন্য প্রথম অপশানটি আপনারা পেয়ে যাবেন পে you, just এটাতে ক্লিক করবেন। আপনারা যত টাকা অ্যাড করতে চাইছেন তত টাকা এখানে আপনারা দিয়ে দেবেন। এরপরে অ্যাড মানি অপশানে ক্লিক করবেন। আপনার ফোনে যতগুলি ইউপিআই অ্যাপস রয়েছে সব অ্যাপস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। চাইলে আপনারা যে কোনো অ্যাপস চুজ করে আপনারা এখান থেকে এই মানিটি অ্যাড করতে পারবেন খুব সহজভাবে। মানি অ্যাড করার পরে রিচার্জ করার জন্য আপনারা রিচার্জ অপশানে চলে যাবেন। এখান থেকে মোবাইল রিচার্জ করার জন্য মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। তো বন্ধুরা নাম্বার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে প্রসেসিং হচ্ছে, কিছু সময় অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করার পরে বন্ধুরা এই নাম্বারটি কোন অপারেটার সেটি কিন্তু এখান থেকে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনারা যত টাকা রিচার্জ করতে চাইছেন তত টাকা এখানে দেওয়ার পরে রিচার্জ অপশানে ক্লিক করলে কিন্তু এই নাম্বারটি সাকসেসফুলভাবে রিচার্জ হয়ে যাবে।
এবং বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানে আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে যদি আপনারা কোনো ইলেকট্রিসিটি বিল কিংবা ল্যান্ডলাইন বিল যদি পেমেন্ট করতে চান, তাহলে নিচের দিকে যে অপশানটি রয়েছে, মাঝের যে অপশানটি রয়েছে ভারত কানেক্ট সার্ভিসেস, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এটা থেকে বন্ধুরা আপনার credit card bill, postpaid bill, electricity, broadband, এখানে অনেক অপশান পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা যে কোনো অপশান চুজ করে আপনারা ওই পেমেন্টটি আপনারা করতে পারবেন এখান থেকে এবং খুব ভালো কমিশনের সঙ্গে। এবং বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানে যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আপনারা কিন্তু এখানে লাইভ চ্যাট করতে পারবেন এবং আপনারা এনাদের সঙ্গে চাইলে কথাও বলতে পারবেন। এনাদের সঙ্গে কথা বলার জন্য এখানে টক টু আস, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারে আপনারা কল করলে কিন্তু এনাদের সঙ্গে আপনারা খুব সহজভাবে কথা বলতে পারবেন এবং আপনারা ইনস্ট্যান্ট সলিউশনও পেয়ে যাবেন। আশা করছি বন্ধুরা, ডাইরেক্ট পে ফর you এই অ্যাপসটিতে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে এটিতে আপনারা কমিশন আর্ন করবেন, কীভাবে আপনারা রিচার্জ করবেন, সব কিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।